আমাদের এই মোটরের তার এই খাঁচের ভিতরে ঢোকানো দেখাতে পারিনি বলে এর জন্য আমরা দুঃখিত, কারণ রাতের বেলায় আমরা তার ভরেছি, এই জন্য আমরা ভিডিও করতে পারিনি। পরবর্তী আরেকটা মোটর বাঁধাবো, তখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই দেব। আমাদের মোটরে এই দুটো হলো রানিং লাইন, এই শুরু প্রান্ত, এই শেষ প্রান্ত, আর এই দুটো হলো স্টার্টিং লাইন, এই শুরু প্রান্ত, এই শেষ প্রান্ত। এ left light, left light, left light, left right, left right. তবে সিরিজ লাইনে টেস্ট করে দেখা যাক। রানিং, স্টার্টিং, রানিং, ঠিক আছে। আমরা শুরু মুখে U1, শুরু মুখে U1, শেষ মুখে U2। আমাদের স্টার্টিংয়ের শুরু মুখে Z1, শেষ মুখে Z2, Z2।